আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিষয়ে আমি আলোচনা করব, আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন, কেননা অনেকেই এগুলো সম্বন্ধে একটু কম বোঝে। আমি সহজ সরলভাবে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এবং আপনারা সহজ সরলভাবে বুঝবেন, এটা না বোঝার কিছুই নেই। আপনারা একটু মনোযোগ দিলে, মনোনিবেশ করলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। সেটা হচ্ছে কি, জমি দলিল, জমির দলিল যার ভূমি তার। সত্যি কি তাই? আসলে কি তাই? না, শুধু দলিল হলেই হবে না। কথাটা যে আমি বলতেছি যে দলিল যার ভূমি তার, মানুষ কিন্তু কথার পরিপ্রেক্ষিতে অনেক কিছুই বলে দলিল যার, কিন্তু এর পিছনে একটা কারণ আছে, কঠিন কারণ আছে এবং কারণ রহস্য লুকায়িত আছে, যেটা আপনারা আপনাদের সামনেও আমি উন্মোচন করে দিলে আপনারা বুঝতে পারবেন। আপনার প্রকাশ্যে এটা ডিসক্রিপশন করে দিচ্ছি আপনাদেরকে, বিস্তারিত বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করবো এবং তুলে ধরছি। যে কথাটা আবারও বলতে হয় যে দলিল যার ভূমি তার, অনেক মানুষই সাধারণ মানুষও বলে, কিন্তু এর পিছনে কারণ হলো যে আপনার যে দলিল রয়েছে সেই দলিলটা আপনার কতটুকু, মানে আপনার এই দলিলটা রাইটস আছে। এই দলিলটা যখন আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে রাষ্ট্রীয়ভাবে আপনি দলিল করবেন, তখন কিন্তু তখন কিন্তু আপনার ওই দলিলের মধ্যে যদি কোনো প্রকারের কিঞ্চিত পরিমাণও ভুল থাকে, এমন একটা মেজর একসঙ্গে যা দেখা যাচ্ছে যে আপনার ভুল আছে, কিছু কিছু ভুল আছে, সেটা হচ্ছে যে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু কিছু কিছু ভুল আছে যে সেটা একেবারেই মেনে নেওয়া যাবে না। কেননা যেমন আপনাদের ভুল, আপনার দাগ নম্বরটাই ভুল রয়েছে, আপনার দাগ নম্বর হয়তো থাকবে দুই হাজার এক, যে ভোগ ভোগ করে গেছেন আপনার দুই হাজার হয়ে আছে, এই দাগ নম্বরটা দুই হাজার দুই হাজার এক, তাহলে আপনার ওই দুই দুই হাজার ওই খতিয়ানের মধ্যে হয়তো জমি নেই। আপনি দলিলটা আপনি যখন লিখছেন তখন আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনি পড়ে দেখেননি, বা আপনি হয়তো জানেন না লেখাপড়া, যে আমি বুঝি না, আর আরেকজনের কাছে আপনি যখন দিচ্ছেন তখন আপনি ওই জিনিসটা মনে করেন যে তাই ভুল করে ইচ্ছাকৃতভাবে এটা ভুল করেছে। তো তাহলে পরে এই যে কথাগুলো আমরা বলি যে জমি যার দলিল যার ভূমি তার, জমি যার ভূমি তার, হুম, কিন্তু ভূমি দলিল থাকলেই হবে না, কিন্তু বুঝতে হবে বিষয়টা যে আপনি যে জমিটা ক্রয় করেছেন যে মালিকের কাছ থেকে, তার পূর্বের যে প্রথম যে জমিটার উৎপত্তি হচ্ছে, অর্থাৎ জমিটা বলতে যখন রেকর্ড সৃষ্টি হয়েছে চল্লিশ সালের সিএস খতিয়ান বলতে চল্লিশ সাল, আর এস এ খতিয়ান আর এস খতিয়ান যে হয়েছে আপনার পরপর, যেমন আর এস খতিয়ান হয়েছে বাষট্টিতেই, তা আপনার এই ধারাবাহিকতা যদি আপনার ঠিক না থাকে, আপনি সম্পত্তিটা ক্রয় করেছেন, আপনি ক্রয় করেছেন হয়তো দেখা যাবে এর মাঝখানে আপনার আর এস খতিয়ান এস এ খতিয়ান আর একজনের নামে অলরেডি হয়ে গেছে, আপনি সিএস খতিয়ান মনে কিনছেন, তাহলে পরে আপনার দেখা যাচ্ছে মূল মালিকের কাছ থেকে আপনার জমিটা কিনেছেন, আপনার মাঝখানে আপনি দেখেননি সিএস খতিয়ান ঠিক আছে, আর এস খতিয়ান আর একজনের নামে অলরেডি হয়ে গেছে, তাহলে এখানে তো একটা গ্যাপ থেকে গেল, এই গ্যাপটা যেটা থেকে গেল এটা আপনি কীভাবে সমস্যার সমাধান করবেন? কিন্তু দলিলটা তো আপনার সংশোধন করতে হবে। দেখা যাচ্ছে যে ভুলবশত আরেকজনের নামে আরএস বা সিএস হয়ে গেছে, তাহলে পরে ওই মালিকের কাছ থেকে আপনি অনেক দিন আগেই কিনেছেন ওই মালিকের কাছ থেকে, কিন্তু আপনি হাতিয়ে দেখেন এই আরএস খতিয়ানটা কার নামে হয়েছে। তো তাহলে পরে আপনাকে এই আরএস খতিয়ানটা যদি আপনি ওখানে বাতিল করতে চান, তাহলে আপনার দলিল মূল্যে মূল মালিক যে আপনাকে রেজিস্ট্রি করে দিয়েছে সেই দলিলের গর্ভে যদি আপনার দাগ খতিয়ান প্লট সবই ঠিক থাকে, মাঝখানে আসি যদি দেখা যায় আরএস খতিয়ান আপনার দাম নাই, কিন্তু আপনি যার কাছ থেকে নিয়েছেন সেটা ঠিক আছে, কিন্তু আর এক ব্যক্তি দেখা যাচ্ছে যে আরএস বলে তার কাছ থেকে ওই সম্পত্তি ডেকে নিয়েছে। তো মূল মালিক হলো মূল মালিক হলো যে আপনাকে দিয়েছে আরএস খতিয়ান, আপনার রাইট আছেন, কিন্তু আরএস খতিয়ান মালিক জমিটা পেলো কোথায় এটা তো দেখতে হবে। সে কি সিরিয়াস খতিয়ানের মালিকের কাছ থেকে নিয়েছে, না তার ভুলবশত আরএস খতিয়ান হয়েছে, এসে খতিয়ান হয়েছে সেখান থেকে সে কিনেছে? না, সে যদি সেখান থেকে কিনে থাকি তাকে মূল মালিক যদি আপনাকে দলিল করে না দিয়ে থাকি থাকে, তাহলে ওই দলিলটা যারা আরএস এসে খতিয়ান অনুযায়ী মূল মালিকের সঙ্গে কোনো সংযোগ নাই, কোনো লাইনচ্যুত হয়ে গিয়েছে, লাইনের সংযোগ নাই, ধারাবাহিকতা নাই, তাহলে আপনি সিএস খতিয়ান মূল্যে এই জমিটার মালিক আপনি। এই জন্যই বলছে যে দলিল যার ভূমি তার, কথাটা ঠিক, কিন্তু সেই দলিলটা আপনার সঠিক হতে হবে। আপনার দলিলটা সঠিক কিনা আপনাকে আগে পড়িয়ে মনোনিবেশ হতে হবে। তা নাহলে আপনার যখন সিএস খতিয়ান অনুযায়ী মূল মালিকের কাছ থেকে আপনি তিন বিঘা বা তিনশো বিঘা বা এক বিঘা বা দশ বিঘা বা এক শতক জমি নিয়েই আপনি কিনছেন। এমনও দেখা যায় ক্ষেত্র বিশেষে এক শতক জমির দাম এক কোটি টাকাও হয়, কেননা ওইটা না হলে সামন দিকে আপনি যাইতে পারতেছেন না, আগাইতে পারতেছেন। তাহলে এই বিষয়ে আপনি কী করবেন? তখন আপনাকে করতে হবে কি, যে মালিকের কাছ থেকে আপনি নিয়েছেন, আপনার রাইট আছেন, কিন্তু তারা যে আরএস খতিয়ানটা করেছে তারাও দলিল করে নিয়েছে রেজিস্ট্রিকৃতভাবে রাষ্ট্রীয় পর্যায়ে এবং রেজিস্ট্রিকৃত সাব রেজিস্ট্রারের কাছ থেকে নিখুঁতভাবে নিয়েছে, কিন্তু তারা সেই মূল মালিকের কাছ থেকে না নিয়ে তার নামে হঠাৎ করে তারা আরএস খতিয়ান বাষট্টি সালে হয়ে গেছে। আপনি হয়তো ঘুমন্ত অবস্থায় ছিলেন, জানেনই না, কিন্তু আপনাকে ওটা কেসে যাইতে হবে, বিজ্ঞ আদালতে যা আপনাকে একটা ভালো উকিল বুঝিয়ে, লয়ার বুঝিয়ে আপনাকে সেই কোর্টে কেসটা করতে হবে যে আমি সিএস বলে মূল মালিকের কাছ থেকে নিয়েছি, আরএস খতিয়ানে তার নামেও ঢুকলো কীভাবে, পাইলো কীভাবে। তখন আরএস খতিয়ান কাটানোর জন্য আপনাকে বিজ্ঞ আদালতে গিয়ে আপনাকে অবশ্যই একটা কেস করতে হবে। তা নাহলে ওই যতক্ষণ পর্যন্ত আপনি আরএস খতিয়ান না কাটছেন বা এসআই খতিয়ান আপনি না কাটছেন, ততক্ষণ পর্যন্ত আপনি ওই জমিটা সম্পূর্ণরূপে আপনার নিষ্কণ্ঠ জমি হিসাবে পরিণত আদৌ কোনো দিন হবে না। যার ফলেই আপনাকে বিজ্ঞ আদালতে গিয়ে আপনার ওই নামটা আদালতের মাধ্যমে জাজ সাহেব জাস্টিফাই করে দেখবে যে মূল মালিককে সেই মালিকের কাছ থেকে নিয়েছে মুজিবুর রহমান, আর করিম নিয়েছে আরএস খতিয়ান অনুযায়ী, কিন্তু জমিটা হয়তো আপনিই দখল করে খাচ্ছেন, কিন্তু ওই নামটা আপনাকে কাটতে হবে। তা নাহলে ওই জমিটা ভবিষ্যতে আপনার ওই মালিককে দাবি করি বলবে যে আরএস খতিয়ান, খতিয়ানও কিন্তু একটা কম কথা, খতিয়ানও তো একটা দলিল সম্পূর্ণ সরকারের লোকে সার্ভেয়াররাই করে গেছে, কিন্তু সেটা আপনাকে আর বিজ্ঞ আদালতে গিয়ে কেসের মাধ্যমে তার নাম কেটে কেটে দিবে বলতে অর্থাৎ আপনার দলিল দেখিয়ে আপনার দিলেন পেপারস আছে সবই রাগিত আছে, খতিয়ান ঠিক আছে আপনার, আর সিএস আপনার প্লট নাম্বার ঠিক রয়েছে, আপনার খাজনাপাতি সব কিছুই দিয়েছেন, আপনি ভোগও করেই খাচ্ছেন, কিন্তু আপনি নিজেও জানেন না আরএস তার নামে হয়েছে, আদৌ জানেন না। যখন আপনি জমিটা এ করতে গেছেন, বিক্রি করতে গেছেন, অথবা আপনি যখন কোনোদিনই দেখেন আপনি খুঁজতে গেছেন, তখন যা দেখা যাচ্ছে সিএস মূল্যে আপনি জমি কিনেছেন, আর এসটা আর একজন অন্যের নামে হয়ে গেছে, আপনার মাথাটা ঘুরিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তখন আপনাকে আপনার দলিল মূল্যে এটা দিয়া টেক্কার মতো এটা দিয়ে ওই বগিকে আপনার খাইতে হবে, সাহেবকে খাইতে হবে। অর্থাৎ আপনি হচ্ছে টেক্কা, আপনি টেক্কা, যেহেতু আপনি সিএস মূল্যে আপনার জমিটা কিনেছেন, তাহলে আর এস মূল্যে সে কীভাবে জমিটা পারলে, সে লোকও তাকে দলিল করে দিন, হঠাৎ করে তার নামে যে কোনোভাবে হোক তার নামটা যোগসাজশেই হোক অথবা কোনো দালালের চক্রই পড়ি হোক অথবা ভুলবশতই হোক হয়েছে, কিন্তু আপনাকে আর এসটা এই দলিল দিয়ে ওটাকে খাইতে হবে। যখনই আপনি খাইতে যাবেন তখন আপনার একটা বিজ্ঞ আদালতে যা আপনার কেস দায়ের করতে হবে, তখন কেসটার পরিচালনা হবে। হওয়ার পর হয়তো দেড় দুই বছর তিন বছরের মধ্যেই দেখা যাবে যে যখন উনি যখন কোনো পেপার দেখতে পাচ্ছেন না, তখন ওনার বিজ্ঞ আদালতে ওনার পক্ষের আপনার পক্ষের উকিলে বলবে যে আপনি আরএস খতিয়ান যে কিনেছেন কোন মূল্যে মালিকের কাছ থেকে কিনেছেন, আপনি তো মূল মালিকের কাছ থেকে জমি কেনেন নাই, আপনার নামে আরএস হলো কীভাবে, আর আপনি বা আপনার নামে আরএস বেষ্টিত হলো কীভাবে, আপনার রেকর্ড হয়েছে কিন্তু আপনার কাছে তার দলিলও নেই। তো তাহলে এবার মূল মালিক যদি আপনাকে না দিয়ে থাকি থাকে, ধারাবাহিকতা যদি ঠিক না থাকে, তাহলে আরএস খতিয়ান তো টিকতে পারে না, এসসি খতিয়ান তো টিকতে পারে না, অসম্ভব, কোনোদিনই হবে না। কেননা শোনেন, আদালতে কাগজে কথা বলে যদি সঠিক হয়, আর আপনার বর্ণনাকারীর যদি বর্ণনা সঠিক হয়ে থাকি থাকে এবং উকিল সাহেবের কাছে গিয়ে আপনি বর্ণনা দিয়েছেন যে আমার বর্ণনা সঠিক, তাহলে কিন্তু আপনার কাগজ অনুযায়ী যদি আপনি বর্ণনা সঠিক দিয়ে থাকি থাকেন যে আমি মূল মালিকের কাছ থেকে সিএস খতিয়ান নিয়েছি, তারপর যে আর এস খতিয়ানটা অন্যজনের নামে ভুল হয়েছে, আর একজনের নাম বেষ্টিত হয়েছে, আপনার নাম আর এস বসে নাই, অথবা আপনি ভুলবশত আর এসটা উঠানো নাই বা চেক আপ করে দেখানো নাই, যার ফলে আপনার ধারাবাহিকতা ঠিক থাকলে, আপনার যদি দলিলের যদি আপনার দাগ নম্বর ঠিক থাকে এবং খতিয়ান যদি ঠিক থাকে, আর একজনের নামে ভুলবশত হতেই পারে, তখন আপনি কোর্টে গিয়ে কেস করিয়ে আদালতে জাস্টিফাই করবে, জাস্টিস দেখার পরে ধারাবাহিক ধারাবাহিকতা পর্যালোচনা করে দেখবে যে মূলত মালিক যে প্রথম কিনেছে সেই আর এস খতিয়ান ভুলবশত অন্যজনের নামই হয়েছে। এই জন্যেই বলা হয় তখন কেস করার পরে আপনার নামের জমিটা যখন আপনার রায় দিয়ে দেবে তখন আপনি ওনার আর এস খতিয়ান কেটে যায় আপনার নামে রায় দিয়ে দেবে, তাছাড়া কোনো উপায় নেই, আপনাকে আইনের আশ্রয় নিতে হবে। তা নাহলে আপনার জমিটা কোনোদিনই সঠিক হতে পারে না, নাহলে আপনার হেজিটেশনে ভুগবেন, নাহলে আপনার দুশ্চিন্তায় ভুগবেন। অদূর ভবিষ্যৎ আপনি যদি মারা যায় দিয়ে থাকেন, আপনার ছেলেদেরকে একটা ঝামেলাতে আপনি ফেলাই রাখবেন, তার জন্যে আপনার নিজের জীবদ্দশা। ভাই শোনেন, একটা কথাই আছে প্রবাদ বাক্য যে বাচ্চা যদি না কাঁদে তাহলে মা কিন্তু কোনো সময় দুধ দেয় না। বাচ্চা কাঁদলে পরে তখন মা বুঝতে পারে যে বাচ্চাকে ক্ষুধা লেগেছে, আপনার ক্ষুধা আপনাকেই নিবারণ করতে হবে। তার ফলে আপনি নিজে বেঁচে থাকতে আপনার সঠিক কাজটা আপনি নিজে করে যাবেন, তখন দেখবেন আপনার নিষ্কণ্ঠ হিসাবে হয়ে যাবে, তখন বোঝা যাবে যে দলিলটা আপনার সঠিক হয়েছে। ওই জন্য জমি, এটাকেই বলা হয় যে দলিল যার জমি তার। তো বলি দলিলে যদি ওভার রাইটিং থাকে, দাগ নম্বর যদি আপনার ওভার রাইটিং থাকে, ওই দলিল তো কার্যকরিত হবে না। ওখানে কিঞ্চিত পরিমাণও যদি কোনো লেখালেখি কাটাকাটি ঘষাঘষি হয়ে থাকি থাকে তাহলে ওই দলিলটা আইনত বাতিল বলিয়ে গণ্য হবে এবং ওটা কোনো গ্রাহ্য হবে না, তখন আপনি বিপদে পড়ে যাবেন। সেই জন্য বলছে যে দলিল যার ভূমি তার, কথাটা কি সত্যি? হ্যাঁ সত্যি, যদি আপনার পেপারসগুলো ঠিক থেকে থাকে। তাছাড়া না তো কোনো দিন যদি ধারাবাহিকতা ঠিক না থেকে থাকে তাহলে আপনার আপনি ভোগ করেই খাচ্ছেন, এটা ঠিক আছে, আপনি দখলে আছেন, আপনি বিল্ডিং ঘর তুলছেন, কিন্তু আপনার সরকার দেখবে আপনার কাগজ, কাগজ রাইট আপনি রাইট, কাগজ রাইট নেই আপনি রাইট নেই, যার কারণে আপনার দলিলও রাইট নেই, আপনি বিধ্বস্তর মতো পড়ে যাবেন। এই জন্যই বিধায় বলছি যে আপনারা বুঝতে মনে হয় অবশ্যই পেরেছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন, অথবা আপনি মেসেজ করিয়ে পাঠাতে পারবেন এবং আপনাদেরকে আমি যথাসময় যে কোনো সময় আপনারা করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে উত্তর দিব, উত্তর দিতে পারবো বলে যদি আল্লাহ আমার হায়াত দারাজ করে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা দীর্ঘজীবী হন এই বলে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলতে পারেন এবং আপনারা মেসেজও পাঠাতে পারেন। আমি ইনশাল্লাহ সঠিকভাবে আপনাদের এটার উত্তর দিতে ইনশাল্লাহ পারবো বলে আমি আশা করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের দিনে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।